আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রায়হান টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। কোরআনে কারীম এত বালাগাতপূর্ণ যে আজ থেকে চোদ্দশো বছর আগে নাজিল হওয়ার পরেও কোরআনে কারীমের বালাগাত আপন জায়গায় অটুট, আপন জায়গায় ভিতরে অটল রয়েছে। বালাগাত হলো স্থান কাল পাত্র অনুযায়ী কথা বলা। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেন, ফামাস্তাউ আন ইয়াযহারুহু ওয়া মাস্তাতাউ লাহু নাকাবা। ইয়াজুজ মাজুজরা দেয়াল পার হতে পারলো না এবং দেয়ালটাকে তারা ছিদ্র করতে পারলো না। এত বড় যুলকরনাইন এত বড় দেয়াল নির্মাণ করেছিল। তো দেয়ালে পার হওয়া আর দেয়াল ছিদ্র করা দুইটার মধ্যে পার হওয়া সহজ, কিন্তু ছিদ্র করা কঠিন। কেন? ছিদ্র তো মোটা হয়ে থাকে, আর পার হওয়ার জন্য মই সিঁড়ি দিলেই পার হওয়া যায়। তো এখানে ইস্তাউ শব্দ উল্লেখ করেছেন, তা উল্লেখ করেনি, আর এখানে ইস্তাতাউ শব্দ উল্লেখ করেছেন, তা উল্লেখ করা হয়েছে। তো ফামাস্তাউ আন ইয়াযহারু এর অর্থ হলো ইয়াজুজ মাজুজ দেয়াল পার হতে তারা পারল না, দেয়াল পার হতে পারল না, পক্ষান্তরে তারা ছিদ্র করতে পারল না। তো দেয়াল পার হওয়া যেহেতু সহজ, এই স্থান অনুযায়ী এখানে তাকে হজম করে দেওয়া হয়েছে সহজতা বোঝার জন্য। আর দেয়াল ছিদ্র করা যেহেতু কঠিন, এই কঠিন বোঝার জন্য এখানে তা উল্লেখ করা হয়েছে। কত চমৎকার কোরআনে কারীমের বালাগাত ও লৌকিকতা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।